৩১ বছর পর আবার শিলিগুড়িতে রাজ্য টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপ। ১৮টি জেলা থেকে আসছেন ১৩০০রও বেশি প্রতিযোগী। ১৯৯৪ সালের পর দীর্ঘ ৩১ বছর অবশেষে আবারও শিলিগুড়িতেই বসতে চলেছে রাজ্য টেবিল টেনিসের জমকালো আসর। আগামী ১৯শে নভেম্বর থেকে ২৬শে নভেম্বর পর্যন্ত শিলিগুড়ি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত হবে এই মর্যাদাপূর্ণ রাজ্য টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপ। রাজ্যের ১৮টি জেলা থেকে ১৩০০রও বেশি প্রতিযোগী এতে অংশগ্রহণ করবে বলে জানা গেছে আয়োজকদের কাছ থেকে। শিলিগুড়ি বরাবরই দেশের অন্যতম টেবিল টেনিস নগরী। বহু জাতীয় ও আন্তর্জাতিক মানের টেবিল টেনিস খেলোয়াড় এই শহর উপহার দিয়েছে বছরের পর বছর। তাই শহরটিকে দেশের একটি গুরুত্বপূর্ণ টেবিল টেনিস নগরী বললেও ভুল বলা হবে না, মনে করেন শিলিগুড়ি নিবাসী প্রাক্তন আন্তর্জাতিক খেলোয়াড়, জাতীয় প্রশিক্ষক, টেবিল টেনিস ফেডারেশন অফ ইন্ডিয়ার সহ সভাপতি এবং বেঙ্গল স্টেট টেবিল টেনিস আয়োজিত পেট্রন সুব্রত রায় ওরফে রাজা। শুক্রবার খবরের ঘণ্টাকে তিনি এ তথ্য জানান। তিনি বলেন, এই শহর প্রতিভার আঁতুড়ঘর। নতুন প্রতিভা অন্বেষণে এই চ্যাম্পিয়নশিপ গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে তা বলাই বাহুল্য। চ্যাম্পিয়নশিপের পাশাপাশি আয়োজন করা হবে সম্মাননা পর্ব। পদ্মশ্রী ও আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন টেবিল টেনিস তারকা মৌমা দাস সহ একাধিক কৃতি খেলোয়াড়কে সম্বর্ধনা দেওয়া হবে। এছাড়াও টেবিল টেনিস জগতের বিশিষ্ট ব্যক্তিত্ব শ্যামল দাসকে দেওয়া হবে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড। উল্লেখ্য, সুব্রত রায় হলেন শিলিগুড়ির গর্ব, অর্জুন পুরস্কারপ্রাপ্ত টেবিল টেনিস তারকা মান্তু ঘোষের স্বামী। এত বড় আয়োজন সফল করতে উদ্যোক্তারা এখন দিনরাত কাজ করে চলেছেন। শিলিগুড়িতে বহু বছর পর এমন বৃহৎ টুর্নামেন্ট, তাই সকলের নজর শহরের ইন্ডোর স্টেডিয়ামের দিকে। আয়োজকদের বার্তা, শিলিগুড়ির সর্বস্তরের মানুষের সহযোগিতা ছাড়া এই রাজ্য টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপ সফল করা সম্ভব নয়।
আমার নাম সুব্রত রায়, আমি এক্স ইন্টারন্যাশনাল প্লেয়ার, বর্তমানে ন্যাশনাল কোচ সিন্স 2006 থেকে, এবং আমি আমাদের টেবিল টেনিস ফেডারেশন অফ ইন্ডিয়ার ভাইস প্রেসিডেন্ট এবং বেঙ্গল স্টেট টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের পেট্রন। দীর্ঘদিন বাদে আমাদের 1994 সালে শিলিগুড়িতে রাজ্য চ্যাম্পিয়নশিপের পরে প্রায় 31 বছর পরে আমরা আগামী 19শে নভেম্বর থেকে 26শে নভেম্বর শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন ইন্ডোর স্টেডিয়ামে রাজ্য চ্যাম্পিয়নশিপ করছি। অ্যাকচুয়ালি এই টুর্নামেন্ট আমাদের বাংলার সবচেয়ে বড় টুর্নামেন্ট। বাংলাকে টেবিল টেনিসের চায়না বলা হয়, কারণ ভারতবর্ষের যত র্যাঙ্কিং খেলোয়াড় এবং তার পাশাপাশি অর্জুন অ্যাওয়ার্ডি, অলিম্পিয়ান যা আছে অন্য রাজ্যে সেটা নেই। তার পাশাপাশি আমি এটা বললে আপনাদের শুনতে ভালো লাগবে যে শিলিগুড়ির মতো একটি ছোট্ট শহর, যেখানে মেট্রোপলিটন সিটি যত আছে ভারতবর্ষের, সবার থেকে শিলিগুড়ি এই ছোট শহর হয়েও তার পারফরমেন্স কিন্তু সবার থেকে বেশি। যেমন আমি বলতে পারি যে শিলিগুড়িতে আমাদের তিনটে অলিম্পিয়ান আছে, এর মধ্যে সৌম্যজিৎ ঘোষ শুধু একবার নয়, লন্ডন অলিম্পিক এবং আপনার রিও অলিম্পিক 2016 দুটোতেই পার্টিসিপেট করেছিল। এর পাশাপাশি 2012 সালে যখন লন্ডন অলিম্পিক হয়েছিল, সারা ভারতবর্ষ থেকে দুটো প্লেয়ার অলিম্পিকে চান্স পেয়েছিল কোয়ালিফিকেশন রাউন্ড থেকে। সেখানে আমাদের শিলিগুড়ি এবং তারা দুজনেই আমার স্টুডেন্ট এবং আমার এবং মান্তুর স্টুডেন্ট সৌম্যজিৎ ঘোষ এবং অঙ্কিতা দাস। তার সাথে আমাদের 5টা সিনিয়র ন্যাশনাল চ্যাম্পিয়ন আছে এবং আমাদের তিনটে অর্জুন অ্যাওয়ার্ডই আছে, আর মোর দেন 40 প্লেয়ার্স যারা বিভিন্ন ক্যাটাগরিতে, এজ ক্যাটাগরিতে ন্যাশনাল চ্যাম্পিয়ন। এটা সারা ভারতবর্ষের কোনো সিটিতে নেই। সেই জন্যই আমাদের শিলিগুড়িকে সিটি অফ টেবিল টেনিস বলা হয়। আমরা এই টুর্নামেন্ট করছি এবং এই টুর্নামেন্টে এখন অবধি আমাদের 1300, more than 1300 players participate করছে। আমাদের 19 তারিখে যে উদ্বোধনী অনুষ্ঠান হবে, সেই উদ্বোধনী অনুষ্ঠানে আমরা সারা বাংলা থেকে যত অর্জুন অ্যাওয়ার্ডিজ আছে এবং যত অলিম্পিয়ানস আছে, তাদেরকে আমরা ওই মঞ্চে সম্বর্ধিত করব। এবং এর মধ্যে উল্লেখযোগ্য মৌমা দাস, সে পদ্মশ্রী পেয়েছে, সেও থাকবেন। এবং আমাদের এই বেঙ্গল স্টেট টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের যে আমাদের চিফ পেট্রন, আমাদের মাননীয় মেয়র শ্রী গৌতম দেব, উনি চিফ গেস্ট এবং তার সাথে আমাদের এই অ্যাসোসিয়েশনের সভাপতি স্বপন বন্দ্যোপাধ্যায় এবং শিলিগুড়ির যত নামি নামি স্পোর্টসম্যান এবং বিভিন্ন ক্লাবের সবাই এর মধ্যে যুক্ত থাকবে। আমরা এই টুর্নামেন্টে যে প্লেয়াররা এসছে, তাদের মধ্যেও অনেক অলিম্পিয়ান, অর্জুন অ্যাওয়ার্ডিজ এবং ন্যাশনাল চ্যাম্পিয়ন প্লেয়ার এই টুর্নামেন্টে পার্টিসিপেট করছে। তো সব মিলিয়ে শিলিগুড়ির কাছে এটা একটা ভীষণ বড় দিন যে আমরা দেখেছি বিগত দিনে যখন আমরা বড় টুর্নামেন্ট করেছি, সেই টুর্নামেন্ট করার উদ্দেশ্য যেটা থাকে আমাদের, যে এই টুর্নামেন্ট শেষ হওয়ার পরে এত দর্শক এখানে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা তার বাবা মাদের সাথে করে এসে খেলা দেখে, তারপর শিলিগুড়িতে বিভিন্ন ক্লাবে তারা ভর্তি হয় এবং দেখা যায় যে আরো অনেক খেলোয়াড় আমাদের বেড়ে যায়, তাদের থেকে আমরা কোয়ালিটি খেলোয়াড় আগামী 5 বছরের মধ্যে পাই। তো আমাদের উদ্দেশ্য বড় টুর্নামেন্ট করার এটাই যে এই টুর্নামেন্টের ফলে আমরা আগামী দিনে প্রচুর খেলোয়াড় পাবো যারা বিভিন্ন ক্লাবে ভর্তি হবে, প্র্যাকটিস করবে এবং আগামী দিনে এখান থেকে খেলোয়াড় উঠে আসবে।
টোটাল কতজন পার্টিসিপেট করছেন?
এখানে অলরেডি আমাদের মোর দেন 1300 প্লেয়ার্স অলরেডি নাম দিয়ে দিয়েছে, তারা সবাই পার্টিসিপেট করছে। 18টি জেলা, এখানে টিম চ্যাম্পিয়নশিপও হবে এবং 11, 13, 15, 17, 19 এবং সিনিয়র এই ক্যাটাগরির ছেলে মেয়ে বোথ আমাদের এখানে সিঙ্গেলস এবং টিমের চ্যাম্পিয়নশিপের খেলা হবে।
কটা বিভাগে হবে?
ছটা বিভাগে আপনার সিঙ্গেলস আছে, তো তার মধ্যে ছেলে মেয়ে মিলিয়ে 12 এবং টিম চ্যাম্পিয়নশিপেও 12, টোটাল 24টা ইভেন্টের এখানে খেলা হবে। আরেকটি উল্লেখযোগ্য ঘটনা যে আমাদের উত্তরবঙ্গের খেলোয়াড় 1979-এ রায়গঞ্জের স্টেট চ্যাম্পিয়নশিপে প্রথম শ্যামল দাস, তিনি স্টেট চ্যাম্পিয়ন হয়েছিলেন এবং আমাদের সবার কাছে প্রুভ করেছিলেন যে স্টেট চ্যাম্পিয়ন হওয়া যায়। তাকে আমরা এখানে লাইফ টাইম অ্যাচিভমেন্ট দিচ্ছি এই টুর্নামেন্টের যেদিন আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে।
এটা কবে শেষ হবে?
এটা শেষ হবে 26শে নভেম্বর।
আর কোনো বিশেষ বার্তা?
এটাই বলবো যে আপনারা, আমি প্রেস মিডিয়া সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা শিলিগুড়ির স্বার্থে, শিলিগুড়ির টেবিল টেনিসের স্বার্থে আসুন, আমাদের খেলাটা প্রচার করুন। এবং আমি আপনাদের মাধ্যমে সমস্ত যারা সবাই ক্রিকেটমুখী, ফুটবলমুখী হয়ে থাকেন, তাদেরকেও অনুরোধ করব, যেহেতু আমাদের শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন ইন্ডোর স্টেডিয়ামটা একটা সাইডে, কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের মতো হার্ট অফ the সিটিতে নয়, তাই আপনারা একটু আসুন, খেলা দেখুন, আমাদের খেলোয়াড়দের এনকারেজ করুন, শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হিসাবে যে পার্টিসিপেট করবে তাদের সাপোর্ট করুন, যাতে আমরা বেশি মেডেল পাই।
আমি আপনাদের মাধ্যমে আরো একটি রিকোয়েস্ট করতে চাই যে আমাদের টেবিল টেনিস যেখানে আছে এত বছর ধরে, আমাদের ইনফ্রাস্ট্রাকচারের অভাব আছে। এবং আমি জানি না ক্রিকেট যারা খেলে তারা ক্রিকেটের কথা বলবে, কিন্তু আমি এইটুকু বলবো যে আমাদের দিকে রাজ্য সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট প্রত্যেকেরই নজর দেওয়া উচিত যে এটা একটা শিলিগুড়ি টেবিল টেনিসের হাব। এখানে যদি ভালো ইনফ্রাস্ট্রাকচার করা যায় তাহলে আগামী দিনে আমরা ভারতবর্ষের হয়ে খেলে আরো মেডেল ইন্টারন্যাশনাল আনতে পারি।
Thank you.